দূর থেকে আমার নজরে পড়ে যায় একজন হাফেজ সাহেব আলু টুকি ব্যাগ ভরতাছে। চলেন যাই ওনার কাছে, উনি কি বলে। হুজুর আজকে কি লইছেন আপনি?
আজকে চলেছি।
আজকে আলু লইছেন, এটা আলু দাদা কাটা, এটা কি বেগুন দেওয়া পচা?
জি।
হ্যাঁ, এই আজকাল দিয়ে আপনি পটল লইছেন পচা, ঢেঁড়স একবার বাড়তি।
কাটতে
হ্যাঁ, ভালো আলু তো। তুমি একজন দোকানদার, একজন হাফেজ সাহেব, কোরআনের হাফেজ।
ভালো দিছি।
হ্যাঁ, এটা কি লইছেন হুজুর?
তাও
তাল তো নষ্ট দিয়েছে। ডালেন মাছ কই হুজুর, মাছ কই? ডালেন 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 দি দি আপনি কি লইছেন দি আজকা দি। এগুলোতে কি করবেন? এই কাটা আলু দোকানদারে বাদ করে দিয়েছে, আপনি দিয়ে দিছে। হ্যাঁ, আপনি একজন হাফেজ সাহেব, মাছ কেনার টাকা আছে? দেখি তো টাকাটা।
আপন ঠিকানা এ দুনিয়ায় চিরদিন
এই যে দুটি কানুট।
কেউ রবে না। দুই দিনের এই খেলা ঘর ভাঙতে কতক্ষণ,
বাজার থেকে পচা তরকারি নেবেন না, আমরা তো কষ্ট লাগে, বুঝেন নাই কথাটা, বুঝছেন? আপনি একজন হাফেজ সাহেব, আমি আগের বার আপনাকে না করছি এই পচা তরকারি নেবেন না। এখন একটা মাছ নিয়ে আসেন, বড় একটা মাছ কিনবেন। বাজারে মাছ আছে? আছে? আমি টাকা দিতেছি আপনাকে, বড় একটা মাছ কিনবেন। আপনার হাতে কত টাকা আছে? না একশো টাকা কি মাছ পাওয়া যায়? পাওয়া যায় না। ঠিক আছে, আমি আপনাকে টাকা দিতেছি, মাছ আপনি মনের মতো মাছ কিনে আনবেন, ঠিক আছে? আপনি ব্যাগটা ওইখানে রাখেন, একটা বড় একটা মাছ নিয়ে আসেন, যান যান, ব্যাগটা এখানে তাক রাখেন, দিন আমার কাছে দেন, দেন, যান, বড় একটা মাছ নিয়ে আসবেন, আপনি যে মাছ খান, যান। মাছ কি পাইছেন? হ্যাঁ, কি মাছ আনছেন? কই মাছ? হ্যাঁ, আচ্ছা, আলু দেন আর পেঁয়াজ দেন।
সবারই তো
কত নিব?
সবেন তেল লাগবো?
এক লিটার।
দেন এক কেজি দেন, এনে রাখেন।
একটুখানি দয়া
আর কিছু লাগবো? আর কিছু লাগতো না? চলবো? আচ্ছা, আপনি তিন সন্তান হাফেজিয়া মাদ্রাসাত পড়াচ্ছেন, ঠিক আছে? মানুষের কাছে হাত পেতে, কথাটা সত্য? হ্যাঁ, মানুষের কাছে ছায়া পড়াইতেছেন।
পড়াইতেছে স্যার।
আমি আগের বার আপনাকে কিছু দিছিলাম, টাকা আর কিছু বাজার, চালের বস্তা সহকার। এখন এরকম হৃদয়বান ব্যক্তি যদি বের হয়ে যায়, হ্যাঁ, আপনাকে দেখবে। আমি যেরকম দেখতাছি আপনাকে, এরকম হৃদয়বান ব্যক্তি যদি তাকে আপনাকে দেখবে, ঠিক আছে? ঠিক আছে, আমার ঠিকানা আপনাকে দিয়ে দিছি, ঠিক আছে? আপনার সাথে হাতটা মেলাই। আপনার ছেলের পড়াশোনা খরচ কে দেয়? আপনি দেন না?
জি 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 কষ্ট।
হ্যাঁ, অনেক কষ্ট হয়। হ্যাঁ, কথা বলেন, অনেক কষ্ট হয় আপনার। হ্যাঁ, বুঝছি।
জি
যাই হোক, এ আপনাকে কিছু বাজার দিয়ে দিলাম আর মাস সহকার দিয়ে দিলাম। আপনি খুশি আছেন না?
আলহামদুলিল্লাহ,
আপনি হাসিটা দিই, একটু হাসুন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই এটি ব্যাগে বলে দেব। হুজুর, মাথাটা আমি আপনি হাতে দিতেছি। আপনি অনেক ভাগ্যিত পিতা, আপনার জন্য দোয়া করি, ঠিক আছে?
সুখের নতুন কোন দেশ, এই দুঃখের নাই কোনো শেষ, এই দুঃখের নাই কোনো শেষ। ওরে মৃত্যুর পরে মন খুঁজে নিবি সুখের নতুন কোন দেশ, ওরে সুখের নতুন কোন দেশ, ওরে সুখের নতুন কোন দেশ।